নেই বা না নেই।
নারী বিক্রেতা সালমা, কোনো কিছুই ভয় পায় না সে। ঘটে গেল এক মহাকাণ্ড। বিক্রি করছে, হঠাৎ দেখা গেল এক নারী গরু বিক্রেতা। তাই লালন পালন করা গরুগুলোকে কখনো খাওয়াচ্ছিলেন, কখনো গায়ে হাত বুলিয়ে দিচ্ছেন সালমা খাতুন। আজ শুক্রবার দুপুরে চট্টগ্রাম নগরের বিবিরহাট বাজারে গিয়ে তার সঙ্গে দেখা হলো। থেকে প্রায় পাঁচশো সত্তর কিলোমিটার দূরে চাঁপাইনবাবগঞ্জের নাচোল ইউনিয়নের ফাতেমপুর গ্রামে সালমা খাতুনের বাড়ি। বাড়ির পাশেই তার ছোট্ট খামার। গত বুধবার চোদ্দটি গরু নিয়ে তিনি বাড়ি থেকে দূরে বন্দর। চৌত্রিশ বছর বয়সী এই নারী ঈদে গরু নিয়ে আসা একমাত্র নারী বিক্রেতা তিনি। তাই তাকে ঘিরে ইতিমধ্যে আগ্রহ সৃষ্টি হয়েছে। সালমা খাতুন তার জীবনের গল্প শোনালেন প্রতিবেদককে। নানা ঘাত প্রতিঘাত পেরিয়ে তিনি একজন উদ্যোক্তা হয়ে উঠেছেন। কলেজ থেকে দর্শনে স্নাতক করেছেন। এরপর তিনি রাজশাহীতে ভর্তি হন। সেখান থেকে দুই হাজার ষোলো সালে স্নাতকোত্তর শেষ করেন। পড়াশোনার পর শেষ করে বেসরকারি কোম্পানিতে চাকরি নেন। এই চাকরিটাও করা হলো না। হতাশ হয়ে ঘরে বসে থাকেন তিনি। তাই ভেবে পাচ্ছেন না কিভাবে কি করা যাবে, কিভাবে কি হবে, প্রতিষ্ঠিত হওয়া যায়, এই ভাবনাই নিয়ে ঘুরতেন। গবাদি পশুর খামার করবেন। বিষয়টি বিশদভাবে তুলে ধরলেন সালমা। থেকে স্থানীয় শাখা থেকে দশ লক্ষ টাকা ঋণ নিয়ে দশটি গরু কিনেছিলেন। দুই বছরের মাথায় সব মিলে বিশটি গরু বাছুর দাঁড়ালো। পরে দুই হাজার বাইশ সালে ঈদে দশটি গরু নিয়ে প্রথমবারের মতো চট্টগ্রাম বিবিরহাটে আসেন। ঈদের আগের দিন সব কয়টি গরু বিক্রি হয়ে যায়। ব্যক্তিগত সমস্যার কারণে দুই হাজার তেইশ সালে খামারে তেমন সময় দিতে পারেননি সালমা খাতুন। এজন্য গরুর পরিচর্যাও ঠিকঠাক হয়ে ওঠেনি। স্থায়ীভাবে গরু বিক্রি করেছিলেন, তো লোকসানের মুখোমুখি হন তিনি, তবে হাল ছাড়েননি। সালমা বলেন, বেসরকারি ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক চাঁপাইনবাবগঞ্জ শাখা থেকে পাঁচ লক্ষ টাকা ঋণ নিয়ে আবারও শুরু করি গরুর পালন। উপলক্ষে প্রস্তুত করেছি চোদ্দটি গরু। থেকে গরু নিয়ে এসে চট্টগ্রামে বিক্রি করার বিষয়ে প্রশ্ন সালমা খাতুনের কাছে। জবাবে তিনি বলেন, ছোট মাঝারি গরুর চাহিদা চট্টগ্রামে বেশি। এ ধরনের গরু নিয়ে তাদের এলাকাকে অনেক ব্যাপারী প্রতি বছর চট্টগ্রামে আসেন। বাইশে তিনি সব কয়টি গরু ভালো দামে বিক্রি করতে পেরেছিলেন, তাই এবারও চট্টগ্রাম বিবিরহাট পশুর হাটে বেছে নিলেন। গরু নিয়ে আসতে মনের কোনো ভয় কি ছিল না জানতে চাইলেন সালমা খাতুন বলেন, মনের সব সময় সাহস রাখি, কোনো কিছুকেই ভয় পাই না, সাহস হারাই না কখনো, এর পথ কখনো দূর মনে হয় নাই। ব্যক্তিগত জীবনে ঘটনা টেনে সালমা খাতুন দুই হাজার তেইশ সালে একটি মেয়েও আছে। তিনি তার খামারটি করেছেন পারিবারিকভাবে তার বাবার বাড়িতে। জমি বন্ধক রেখে স্বল্প সুদে ঋণ নিয়েছেন, এখন গরু বিক্রির টাকায় ঋণ পরিশোধ করছেন। মেয়েও বড় হয়ে যাচ্ছে, তিনি সপ্তম শ্রেণীতে পড়ে, ফলে সব মিলিয়ে ভালোই আছেন তিনি। পালন করতে তার গরুর প্রতি অনেক মায়া মহব্বত এসে গেছে। সঙ্গে আলোকপাত করে তিনি বলেন, জীবনে যতবারই হতাশ হয়েছেন ততবারই ঘুরিয়ে দাঁড়িয়েছে। গরু লালন পালন করতে তাকে অনেক হতাশা ভুগতে হয়েছে। এখন আর কোনো কিছুই তার ভালো লাগে না। অন্য ব্যাপারীরা সালমাকে সহযোগিতা করছে, তাই রাত দুইটা পর্যন্ত সালমা হাটে থাকেন। এরপর বাজারের পাশের একটি বাসায় থাকেন। সকালবেলায় হাটে এসে গরুকে খাবার তৈরি করে দেন।
চট্টগ্রামের গরু ব্যাপারী মোহাম্মদ ইলিয়াস প্রথম আলোকে বলেন, চট্টগ্রাম নগরে আর কোনো হাটে নারী বিক্রেতা আছে বলে জানা যায়নি। হাটে তিনি প্রথম একমাত্র নারী ব্যাপারী। Rahman, C F T V. গরু লালন পালন করতে তাকে অনেক হতাশা ভুগতে হয়েছে। এখন আর কোনো কিছুই তার ভালো লাগে না।